হ্যালো বন্ধুরা, বলো কেমন আছো? আশা করি সবাই ভালো আছো আর আমিও ভীষণ ভালো আছি। তো আজকের আমি চলে এসেছি ছোট নতুন আর একটা ভিডিও নিয়ে। তো আজকের আমি কি ভিডিও দেবো বলে ভাবছিলাম, তো আমি কিছু বুঝতে পারছিলাম না। তো দোকানে ছিলাম, তো হঠাৎ মাথায় একটা আইডিয়া আসলো যে আমি এখন একটা পাখা বানাবো। তো যাই হোক, গরমের দিন পড়ে গেছে আর দোকানে কিছুদিন আগেই মানে কাজ হয়েছিল, তো বাঁশ ছিল এখানটাতে একটা ছোট টুকরো মতো, সেটাই আমি কেটে দেখো পাখার ডান্টি করার জন্য এটা কাজে লাগিয়ে দিলাম। আর দোকানে কাজ হয়েছে বলতে কি বলতে, দোকানের কয়েকটা খুঁটি পাল্টি করানো হয়েছে, ওইগুলো একটু খারাপ হয়ে গেছিলো, অনেক দিন হয়ে গেছে। আর এখানটাতে একটা থার্মোকলের ওই এটা পেয়েছিলাম, তো সেটাও আমি কুড়িয়ে রেখে দিয়েছিলাম, মানে ঝড়ে উড়ে এসেছিলো, তো এটা তুলে রেখে দিয়েছিলাম, সরু মতো প্লেট মতো ছিল এটা থার্মোকলের। তো ভাবছি এটা দিয়েই একটা মানে পাখা বানিয়ে দেখি, ট্রাই করি। তো যাক, ফার্স্ট টাইম পাখা বানাচ্ছি। তো এটা আমি দোকানেই আছি আর এখানে বসে বসে এটাই করছি। তো একটু কাজের চাপও কম ছিল তার জন্য। তো যাই হোক, আমার ওইটা মানে রাউন্ড শেপ করে কেটে নিয়েছি দেখো। তারপরে যে বাঁশের লাঠিগুলো আমি কেটে নিয়েছিলাম না, সেটাই এখন মানে পেরেক দিয়ে সাটিয়ে নিচ্ছি। তবে সাটানোর পরে আমি এটা ধুয়ে নেব, মানে অনেকগুলো কিছু নোংরা লেগে আছে। তারপর তখন ধুই না এই কারণে, কারণ আমি পেরেক সাটাবো তখন তো আবার মাটিতে রেখে করবো, তার জন্য আবার ধুলোবালি লেগে যাবে। তো তার জন্য আর তখন আমি ওটা পরিষ্কার করিনি, তো লাস্ট ফিনিশিং পরিষ্কার করব। আর একটা কথা বলে রাখি, যারা আমার চ্যানেলে নতুন আছো এখন আমাকে সাবস্ক্রাইব করোনি, তোমরা সাবস্ক্রাইবারটা করে নিও, কারণ সাবস্ক্রাইব করলে কী হবে, আমার নতুন নতুন ভিডিওটা সবার আগেই তোমরা পেয়ে যাবে। আর যারা ফেসবুক থেকে দেখছো আমার পেজটা ফলো করে নিও, কেমন। আর তোমরা আমাকে যেভাবে সাপোর্ট করছো সাপোর্ট করতে থেকো আর আমার পাশে থেকো। আর কি বলা যায়, পুরোপুরি ভিডিওটা দেখো, নাহলে বুঝতে পারবে না যে আমি কী করে কী করলাম। তো যাই হোক, আমার পাখার এই পেরেকগুলো সাটানো প্রায় কাজ কমপ্লিট। তো এবারে আমি পাখাগুলো ধুয়ে নিয়ে এসেছি, দেখো পুরো একদম পরিষ্কার। তো আমি একটা বানানোর চেষ্টা করছিলাম, তো আমার হয়ে গেছে চারটে, মানে থার্মোকলের ওইটা অনেকটাই বড় ছিল তো। তো যাই হোক, অনেকগুলোই পাকা হয়েছে দোকানে, থাক সবাই হাওয়া খাবে, গরমের দিনে পাখার অনেকটাই প্রয়োজন। আর আমাদের দোকানের এখানটাতে কি বলুন তো, মানে কারেন্টের খুবই সমস্যা, তো মানে কারেন্টই নেই এখানে, সব ব্যাটারিতেই মানে কাজ চলে, মানে লাইট জ্বালাতে হয়, সেগুলো সোলার প্লেট লাগানো আছে। তো ওই ফ্যানও অতটা ভালো স্পিডই চলে না, নামেই চলে। তো যাক, আমার ব্যাগে একটা রং ছিল, তো সেই রংটা দিয়ে আর আমি এখানটাতে একটা কাঠিতে সরু করে মানে একটু তুলো দিয়ে নিয়েছি। তো তুলি এখানে নেই, তো কী করবো তার জন্য বসে থাকবো, তাহলে আমি এই দিকেই কাজটা চালিয়ে দিই। তো যাই হোক, দেখি এতে ট্রাই করছি পারি কি না। তো এতে অতটা ভালো হচ্ছে না, তো একটু অসুবিধা হচ্ছে। অসুবিধা হলেও এটা দিয়েই আমি আজকের তোমাদের ট্রাই করে দেখাবো যে তুলি ছাড়াও মানে কিছু পলকা করাও যায়, যদি চেষ্টা করা যায় সব কিছুতেই মানে সম্ভব হয়ে যায়। তবে একটু হয়তো টেরা বেঁকা হবে এই আর কি, তাছাড়া আর কিছু না, তবে হয়ে তো যাবে কাজটা। তো দেখো আমি এখানটাতে এই ডিজাইনটা করলাম, কতটা সুন্দর হয়েছে তুলি ছাড়া। তো আমার কি অতটা টেরা বেঁকা হয়েছে?
আমার নাম কি কি নাম বলে বলতো?
একটু টেরা বেঁকা, অত ধর্তব্য আসে না। তো যাই হোক, এই ছিল আমার আজকের ভিডিওটা। জানি না কেমন হয়েছে, তো তোমরা নিশ্চয়ই আমাকে কমেন্টে জানাবে কেমন হয়েছে।
হুম।
আর সব থেকে বড়ো কথা হচ্ছে আমার ডিজাইনটা কেমন হয়েছে বলো। তো আমি যখন ডিজাইন করছিলাম তখন আমার কিছুই মনে পড়ছিল না যে আমি কী করব।
কি হয়েছে
আর মানে তুলিও নেই গো, এটা দিয়ে করছি অসুবিধা হচ্ছে।
কি গান্ডু
তো যাই হোক, কিছু কিছু হালকা করে ডিজাইন করে দিয়েছি ঝাউ করে।
ডাক্তার বাজারে ডাক।
আর মাঝখানে এটার একটা ফুল করে দিয়েছি নর্মাল, মানে এটা মেহেন্দি ডিজাইন। আর কিছু কিছু হালকা পলকা মতো করে বেশ ছেড়ে দিয়েছি, বেশ ভালোই লাগছে। কিন্তু তোমাদের কেমন লাগছে সেটা আমাকে নিশ্চয়ই কমেন্টে জানিয়ে দিও পাখাটা।
হ্যালো।
তো আজকের ভিডিওটা এই ছিল, জানি না তোমাদের কতটা ভালো লাগবে। আর আমাকে যেদিকে তোমরা সাপোর্ট করছো সাপোর্ট করতে থেকো, কারণ আমার পাশে থেকো। আর আমি বেশি বকবক করছি না, তো আমার ভিডিও আমি এখানে শেষ করে দিচ্ছি। আর তোমরা সবাই বলবে আমার কোন পাখাটা সবথেকে সুন্দর হয়েছে কিংবা ডিজাইনটাও কোনটার ভালো লেগেছে। তো আমার এই পাখাটা আমার পছন্দ হয়েছে, ডিজাইনটা কিংবা সাইডের যে পলকাগুলো দিয়েছি, তো সবকটাই ভালো হয়েছে।
টাকা
তো আমার বেশি এর আগেরটা ভালো লেগেছিলো, এটা অতটা আমার ভালো লাগছে না। তো তোমরা আমাকে কমেন্টে জানিয়ে দিও যে কোনটা ভালো হয়েছে। ওটা 1 নম্বর ছিল এটাই। আর এখানে আমার ভিডিও শেষ করছি।